Dear viewers, Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডের সাধারণ গণিত প্রশ্নের পাঁচ নং গাণিতিক সমস্যাটির সমাধান। তো পাঁচ নং গাণিতিক সমস্যাটির সমাধান মূলত একটি রিকোয়েস্টেড ভিডিও। আমার বিগত বোর্ড প্রশ্নের সমাধানগুলোর প্রত্যেকটি ভিডিওর নিচে প্রায় পাঁচ নং এবং দশ নং প্রশ্নের সমাধান আপনারা চেয়েছেন, তো সেই প্রয়াসেই পাঁচ নং প্রশ্নটির সমাধান দিলাম। সময়ের ব্যস্ততার কারণে একটু দেরি হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথা দীর্ঘায়িত না করে পাঁচ নং প্রশ্নের সমাধান দেখি। পাঁচ নং প্রশ্নের ক নম্বর প্রশ্নে বলা ছিল, কোনো তথ্য ছাড়াই বলা ছিল যে একটি বৃত্তের কেন্দ্র নির্ণয় করো। তো একটি বৃত্তের কেন্দ্র নির্ণয় বলতে এখানে মূলত কেন্দ্রের স্থানাঙ্কের কথা বুঝিয়েছে যে কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো। তো আমি গ্রাফে একটি বৃত্ত এঁকে নিয়েছি, বোঝানোর সুবিধা যেন বোঝাতে সুবিধা হয় এজন্য বৃত্তটি গ্রাফে এঁকেছি। আপনারা সাদা খাতা আঁকলেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে ছক কাগজের উক্ত বৃত্তের কেন্দ্র মূল বিন্দু থেকে, এই যে মূল বিন্দু থেকে এক্স এর মানও ফাইভ দূরত্ব এবং ওয়াই এর মানও ফাইভ দূরত্ব, মূল মূল বিন্দু থেকে অর্থাৎ ফাইভ কমা ফাইভ একক দূরে অবস্থিত। নোট, ইচ্ছা অনুযায়ী যে কোনো বিন্দু ধরা যাবে। এক্ষেত্রে আমি ফাইভ কমা ফাইভ বিন্দু নিয়েছি, আপনারা মন চাইলে three comma two, two comma three যে কোনো বিন্দু নিতে পারতেন। তো সেই অনুযায়ী বৃত্তের কেন্দ্র বা বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হতো। তো খ নম্বর প্রশ্নে দেওয়া ছিল, উদ্দীপকে দেওয়া ছিল এরকম যে একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, একটি হচ্ছে বি কোণ ষাট ডিগ্রি এবং সি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ ভূমি সংলগ্ন দুইটি কোণ দেওয়া ছিল, একটি ষাট একটি পঁয়তাল্লিশ। ষাট ডিগ্রি হচ্ছে বি কোণটি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে সি কোণটি। আর দেওয়া ছিল ত্রিভুজের শীর্ষবিন্দু হতে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। তো আমরা উদ্দীপক হতে তথ্যগুলো লিখে ফেললাম, যেখানে ছয় সেন্টিমিটার লম্বের দৈর্ঘ্য দেওয়া ছিল সেটাকে আমি এল ধরে নিলাম। এক্ষেত্রে এ কোণটা হচ্ছে ষাট ডিগ্রি আর বি কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, দুঃখিত বি কোণটা হচ্ছে ষাট ডিগ্রি আর সি কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এই যে খুব সহজ একটি চিত্র, এই চিত্র থেকে আমরা এখন বিশ্লেষণ দেখব যে কীভাবে চিত্রটি আঁকা হয়েছে। তো যেহেতু প্রশ্নে বলছে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে লম্ব দূরত্ব অর্থাৎ ভূমির উপর লম্বটা হবে ছয় সেন্টিমিটার, এই জন্য আমি শুরুতে একটি বিএফ রশ্মি নিয়েছি। পরবর্তীতে বিএফ এর উপর এই যে বি বিন্দুতে বি বিন্দুতে বিএস লম্ব টানি। এতে করে আমরা আমাদের যে শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব ওই উচ্চতাটা আমরা নিশ্চিত করতে পারবো। তো এরপর বিএস থেকে সিক্স সেন্টিমিটার এর সমান করে বিজি কাটলাম।
এক্ষেত্রে যেহেতু সিক্স সেন্টিমিটার সমান করে কাটছি, তার মানে আমরা ত্রিভুজের উচ্চতা নিশ্চিত করলাম, অর্থাৎ শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্বটা। পরবর্তীতে জি বিন্দুতে আবার আরেকটি লম্ব আঁকলাম, সেই লম্বটি হচ্ছে জিই, অর্থাৎ জিই লম্ব বিএস। এখন আমরা জিই লম্ব জিই রেখার যে কোনো বিন্দুতে ত্রিভুজ আঁকি, আর যদি বিএফ রেখাকে ভূমি ধরি তাহলে যে কোনো বিন্দুতে আঁকি প্রত্যেকটা জায়গায় লম্ব অথবা শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব সবসময় ছয় সেন্টিমিটার হবে, কারণ আমরা ছয় সেন্টিমিটারের পরিমাপ নিয়ে কেটে নিয়েছি। পরবর্তীতে বি বিন্দুতে যেহেতু ভূমি সংলগ্ন দুইটা কোণ বলা হয়েছিল ষাট ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি, তো বি বিন্দুতে ষাট ডিগ্রি আঁকলাম, আঁকার ফলে ডি বি এফ কোণটা কত হলো ষাট ডিগ্রি। এবার বিডি রেখাটা জিই কে এ বিন্দুতে ছেদ করে, তো এ বিন্দুতে কি করলাম, যদি আমরা ই এ সি পঁয়তাল্লিশ আঁকি তাহলে কিন্তু অটোমেটিকলি এ সি বি পঁয়তাল্লিশ হবে, অর্থাৎ সি কোণটা পঁয়তাল্লিশ হবে এবং বি কোণটা ষাট হবে। আর উদ্দীপকে কিন্তু এমনই বলা ছিল বি কোণটা ষাট হতে হবে আর সি কোণটা পঁয়তাল্লিশ হতে হবে। তো এই ছিল খ নাম্বার প্রশ্নের চিত্র। আর এই চিত্রটি যেভাবে এঁকেছি তার বর্ণনা দেওয়া হয়েছে। তো অর্থাৎ যেভাবে এঁকেছি ধাপ অনুসারে এক নাম্বার ধাপে কী করেছি, দুই নাম্বার ধাপে কী করেছি, এভাবে বর্ণনাটা দেওয়া হয়েছে। পরবর্তীতে গ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল যে উদ্দীপকের যে ত্রিভুজের কথা বলা হয়েছে ওই ত্রিভুজের লম্বের দৈর্ঘ্যকে একটি বর্গক্ষেত্রের বাহু ধরে ওই বর্গক্ষেত্রের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তো আমরা উদ্দীপক থেকে পাই লম্বের দৈর্ঘ্য ছিল ছয় সেন্টিমিটার, আমরা ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন অঙ্কন করলাম। অঙ্কন করার পর এই বর্গক্ষেত্র থেকে একটি অন্তর্বৃত্ত আঁকলাম। তো নিশ্চয়ই আমরা সবাই অন্তর্বৃত্ত আঁকতে পারি, তো সেই অনুযায়ী অন্তর্বৃত্তটা আঁকলাম। তো এখন অন্তর্বৃত্তটা কীভাবে আঁকলাম বা বর্গটা কীভাবে আঁকলাম তার ব্যাখ্যা এখানে দেওয়া আছে। তো এই ছিল পাঁচ নং প্রশ্নের সমাধান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।